আসসালামু আলাইকুম। আমরা আমাদের ব্যবসায় যখন কোনো ফিক্সড অ্যাসেট কিনি, সেটা আমরা এন্ট্রি দিই প্রোডাক্ট থেকে পারচেস ফিক্সড অ্যাসেট, এখানে গিয়ে এন্ট্রি দিই। তো আপনার যদি কোনো সময় এরকম হয় যে ফিক্সড অ্যাসেট এন্ট্রি করতে ভুল হয়ে গেছে, তো সেক্ষেত্রে অবশ্যই সেটা আপডেট করতে হবে, চেঞ্জ করতে হবে বা সংশোধন করতে হবে। তো সেটা কিভাবে করব সেটা আমরা এখন দেখি। তো এই ফিক্সড অ্যাসেট পারচেসটা আপডেট করতে চাইলে আমরা আপডেটে যাব। আপডেটে গিয়ে update fixed asset purchase, update fixed asset পারচেসে গেলে এখানে দেখেন ফিক্সড পারচেস আইডি যাচ্ছে, এই ফিক্সড অ্যাসেট পারচেসের আইডিটা যাচ্ছে, কত নম্বর সিরিয়াল। তো এটা যদি আপনাদের মনে না থাকে, যদি আপনাদের কাছে লেখা না থাকে, তাহলে আপনারা এই সফটওয়্যার থেকে বাইর করে নিতে পারবেন। যখন এন্ট্রি দিবেন তখন সেটাতে এন্ট্রি করা থাকলেই সেটা আপনি বাইর করতে পারবেন। সেটা বাইর করার জন্য দেখেন প্রোডাক্টে যাব, প্রোডাক্টে গিয়ে দেখেন purchase fixed asset list, হ্যাঁ, পারচেস যে করা হয়েছে ফিক্সড অ্যাসেটে সেটার একটা লিস্ট দেখাবে এখানে। আচ্ছা, এখানে গেলাম, গেলে দেখেন এখানে আপনাকে ডেট দিতে হবে, ফর্ম ডেট কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনি লিস্টটা দেখতে যাচ্ছেন, যে তারিখে কিনছেন আপনি সেই তারিখে সেই তারিখটা দিতে হবে। ফর্ম ডেট মানে কত তারিখ হতে, আর টু ডেট হচ্ছে কত তারিখ পর্যন্ত। তা আমি দিলাম 1 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত। দিয়ে সার্চ দিলাম, এখানে দেখাচ্ছে দুইটা এন্ট্রি দেখাচ্ছে, পারচেস আইডি 1, পারচেস আইডি 2। তো আমার সাপোজ ধরেন যে এটাকে চেঞ্জ করতে হবে, এটা আমি 10,000 টাকা দিছি, 5 পিস, 10,000 টাকা হবে না, 5,000 টাকায় হবে। এটা ক্ষেত্রে 5,000 টাকা হবে 10,000 টাকার পরিবর্তে। আর এখানে একটু বলে নিই যে আপনাদের যদি দেখেন যে ফিক্সড অ্যাসেট এন্ট্রি করতেই ভুল হয়েছে, এই নামটাই ভুল হয়েছে, তাহলে আপনি এই অ্যামাউন্টটা জিরো করে দিবেন, তাহলেই হবে। আপডেট করার ক্ষেত্রে এই অ্যামাউন্টটা জিরো করে দিবেন। হ্যাঁ, আপনি কিন্তু এই নামটা চেঞ্জ করতে পারবেন না, আপনি এই সংখ্যা চেঞ্জ করতে পারবেন আর এই অ্যামাউন্টটা চেঞ্জ করতে পারবেন, ডেটটাও চেঞ্জ করতে পারবেন না। আপনি যদি কোনো সময় মনে হয় যে না আমার ফিক্সড অ্যাসেটটা ভুল ইয়েই হয়ে গেছে, এন্ট্রি ভুল হয়ে গেছে, যে অন্য জায়গায় যাবে, এখানে স্মল চেয়ার আছে তো আপনি অন্য হেডে যাবে, তাহলে আপনি এই কোয়ান্টিটিটাও জিরো করে দিবেন, অ্যামাউন্টটাও জিরো করে দিবেন। আর যদি ওই রকম না হয় যে আমার 5 পিস ঠিকই আছে, শুধুমাত্র 10,000-এর কাছে 5,000 টাকা হবে, তাহলে আপনি 10,000 টাকার কাছে 5,000 টাকা করে দিবেন। আচ্ছা, তাহলে আমরা যাই দেখি আপডেটে, আপডেট থেকে আপডেট ফিক্সড অ্যাসেট পারচেস দিয়ে 2 নাম্বার দিলাম। দিয়ে দেখেন এখানে দেখাচ্ছে, এখানে ফান্ড সোর্স দেখাচ্ছে, হ্যাঁ, কোথায় থেকে ফান্ডটা গেছে, আর ফিক্সড অ্যাসেটের নাম দেখাচ্ছে। এই দুটো আপনি চেঞ্জ করতে পারবেন না। তারিখ তো এখানে অপশন নাই, তারিখও আপনি চেঞ্জ করতে পারবেন না। আপনি চেঞ্জ করতে পারবেন এই কোয়ান্টিটি এবং এটা। তো আপনি যেটা বললাম যে যদি আপনি দেখেন যে না ভুল হেডে পোস্টিং হয়েছে, তাহলে এখানে জিরো করে দেবেন, এখানে জিরো করে দেবেন, তাহলেই হবে। আচ্ছা, আর এখানে সাপোজ মনে করেন যে আপনি 2 লিখতে ভুল হয়ে গেছে, আপনি 1 হবে, হ্যাঁ, এখানে কিন্তু এখন আর লিখতে পারবো না। তো যখন আপনি এখানে হয়তো বা 1-এর জায়গায় 2 লিখছেন, তাহলে আবার যাবেন ওখানে, দরকার না। আপনি এখানে এই যে এডিট দেখাচ্ছে, হ্যাঁ এডিট, তো প্রথমে দেখাচ্ছে ফাইন্ড, হ্যাঁ ফাইন্ডে আমি নাম্বার দিয়ে ফাইন্ড ক্লিক করলাম। ফাইন্ড ক্লিক করলে যখন এসে গেল তখন কিন্তু এডিট দেখাবে। হ্যাঁ, তো যদি আপনি এটা চেঞ্জ করা দরকার হয় তাহলে এখানে এডিটে ক্লিক করবেন। আচ্ছা, তাহলে আমি 2 নাম্বারেই যাই, 2 নাম্বারটা চেঞ্জ করি। হ্যাঁ, এখানে আবার 5 পিস 5 পিসই থাকবে, এখানে 5000 হবে। আচ্ছা, তাহলে আমি এখানে আপডেট ফিক্সড অ্যাসেট পারচেসে ক্লিক করলে এটা আপডেট হয়ে যাবে। আচ্ছা, এখানে দেখেন আপডেট সাকসেসফুলি, হ্যাঁ মেসেজগুলো আপনারা ভালোভাবে দেখবেন। আর এখানে দেখেন নিউ পারচেস আইডি 4, আপনাদের যদি ভাউচার থাকে, আপনার ভাউচারে যদি 2 নাম্বারটা লিখে রাখে থাকেন তাহলে ওটা কেটে দিয়ে 4 নাম্বার লিখবেন। এটা একটু স্মরণ রাখেন যে যদি এখানে যেহেতু নিউ পারচেস আইডি দেখাচ্ছে, অতএব 2 নাম্বারটা কেটে দিয়ে 4 নাম্বার দেখান লাগবে, লেখা লাগবে, হ্যাঁ, কারণ এখন কিন্তু 4 নাম্বারে আছে। তো আচ্ছা, আমরা তাহলে এখানে দেখি যে আমার জিনিসটা আপডেট হয়েছে কিনা। হ্যাঁ, তাহলে প্রোডাক্টে যাই, প্রোডাক্টে গিয়ে পারচেস ফিক্সড অ্যাসেট লিস্ট, হ্যাঁ 1 তারিখ থেকে আজকে তারিখ পর্যন্ত দেখেন এখানে দেখা যাচ্ছে 4 নাম্বার, 2 নাম্বার কিন্তু নেই। হ্যাঁ, 2 নাম্বার পারচেস আইডি কিন্তু নেই, এখানে 4 নাম্বার দেখাচ্ছে, 4 নাম্বারে এই যে 5000 টাকা। আর এখানে দেখেন আর একটা জিনিস, সেটা একটু বলে নিই, সেটা যদিও আপনারা যা বুঝবেন জানেনও, যে আজকে হয়তোবা আপনি এন্ট্রি করছেন, হ্যাঁ এন্ট্রি করতে ভুল হয়ে গেছে, 10,000 টাকা গেছে, 5,000 টাকা আছে, 10,000 টাকা এন্ট্রি দিচ্ছেন, তাহলে তো আপনি ক্যাশ থেকে যেহেতু টাকাটা দিচ্ছেন তাহলে ক্যাশের অ্যামাউন্ট 5,000 টাকা কমে যাওয়ার কথা, কারণ আপনি দিয়েছেন 5,000 টাকা, 5,000 টাকা কিন্তু 10,000 টাকা আপনি এন্ট্রি দিচ্ছেন, তাহলে ক্যাশের অ্যামাউন্ট 5,000 টাকা কমে যাওয়ার কথা না। আপনি যখন সংশোধন করবেন তখন কিন্তু ক্যাশের অ্যামাউন্টটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, অর্থাৎ আপনি যদি এখানে অন্য ডেটে পোস্টিং দেন তাহলে এই যে 5,000 টাকা যে কমায় দিলাম, তাহলে কিন্তু এই 5,000 টাকা কিন্তু ক্যাশের ভিতর ঢুকে গেল। হ্যাঁ, তাহলে আজকে কিন্তু 5,000 টাকা ক্যাশ বাড়তি, কারণ ওইটার এন্ট্রিটা ছিল হচ্ছে যে অন্য তারিখে, আর আমি আজকে সেটা এন্ট্রিটাকে আপডেট করলাম। তার মানে যে তারিখে এন্ট্রি দিচ্ছেন সেই তারিখে আপনার 5,000 টাকা ক্যাশ কম হওয়ার কথা, আর আজকে যে আপডেট করলেন আজকে আবার ক্যাশ 5,000 টাকা বেশি হওয়ার কথা, তাহলে কিন্তু দুটো মিলে ঠিক হয়ে যাওয়ার কথা। আর যদি একই ডেটে হয় তাহলে ক্যাশের ফিগারটা কোনো সমস্যা হবে না। তো আমরা তাহলে এভাবে আমাদের ফিক্সড অ্যাসেটে যদি এন্ট্রি করতে ভুল হয়ে থাকে তাহলে আমরা আপডেট করব। আপডেট করার জন্য আপডেট পারচেস মানে আপডেট ফিক্সড অ্যাসেট পারচেস এখানে ক্লিক করলে আমরা এটা আপডেট করতে পারবো। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো সমস্যা থাকে, বুঝতে সমস্যা হয়, তাহলে এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করবেন। এটা তো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা ফোন করবেন অবশ্যই, আমরা অবশ্যই ব্যাখ্যা দিয়ে আপনাকে আরও ভালোভাবে ব্যাখ্যা দিয়ে বোঝায় দেব। ধন্যবাদ।